নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের কলেজে rong khela আগের দিন ম্যাড্রাসুরকে পোড়ানোর প্রস্তুতি চলছে, যাকে এক কথায় মেরা পোড়া বলে।
হাত তুলে নাচ না।
dol খেলা আজকে হয়ে গেছে, এখন এখানে হরির লুট চলছে। dol খেলার আগের দিন যে মেরা পোড়া হয় সেটাকে তোমরা কারা কারা ন্যাড়া পোড়া বলো সেটা জানিও, আর যদি মেরা পোড়া কেন বলে সেটা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো।